নৈহাটিতে বিধায়ক ও পৌরপ্রধানের উপস্থিতিতে ইফতার পার্টি। নৈহাটিতে পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ইফতার পার্টি এটি ঘোষ রোডে সমাজসেবী আরমানের উদ্যোগে ৫ শতাধিক সংখ্যালঘুদের নিয়ে সান্ধ্যকালীন ইফতার পার্টির আয়োজন করা হলো। এই ইফতার পার্টিতে নৈহাটির বিধায়ক সনৎ দে, পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, কাউন্সিলর রঞ্জন কর্মকার, টিআইসি কানাইয়ালাল আচার্য সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, রমজান মাসে সারাদিন ইফতার চলে বলে পৌরপ্রধান জানালেন। তার পাশাপাশি তিনি আরও বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম সবাই পালন করি। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
শোনো, এটা তো রমজান মাস, এদের সারাদিন ইফতার চলে। এই রমজান মাসটা মাসে 30 দিন ইফতার চলে। আর মুসলিমরা একটা সংখ্যালঘু ভাই, এরা আমাদেরই সমাজের একটা অংশ, এরা আমাদেরই সহকর্মী, এটা আমাদের সহযোদ্ধা। এরা একরকম যদি বলতে চান তৃণমূল কংগ্রেসের এরা হাত এবং হাতিয়ার। আমরা কখনো কাউকে মুসলিম কাউকে এরা, আমরা যেমন আজ ইফতার পার্টি করে গেলাম, আমার চেলা রয়েছে, আমাদের রণ, আমাদের আরমান, এদিকে আমাদের আর কে আছে, আমাদের সমস্ত যেটা দেখবেন, আমরা যেমন এদের সমস্ত তেহারে আমরা অংশগ্রহণ করি, তেমনি এরাও আমাদের প্রত্যেকটি তেহারে অংশগ্রহণ, পুজো, কালী পুজো, দুর্গা পুজো, উৎসব, প্রত্যেকটি উৎসবে এরা অংশগ্রহণ করে। মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন আপনার মিডিয়ায়, আপনারা মিডিয়ায় জানেন যে ধর্ম যার যার উৎসব সবার। এরা ঠিক এইভাবেই আমরা যেমন শবে বরাত, নবী দিবস, আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে ঈদ, এরপরে ঈদ উৎসব হবে, এরপরে ঈদটাকে উৎসবে রূপান্তরিত হবে। আমরা প্রত্যেকটি জায়গায় দেখলেন না কেমন সুন্দর আমরা বসে বসে এরকম মাথায় টুপি পরে, আমার মাথায় টুপি পরে আমরা বসে এদের সঙ্গে ইফতারি করলাম। এরা রোজা ভাঙতে চলে গেল, আবার রাত্রির বেলায় আবার কালকে সকালবেলা সূর্যোদয়ের আগে থাকতে এদের ইফতারি শুরু হবে। এদের সারাদিন এদের একটা থুতু পর্যন্ত এরা গেলে না। এদের এত দিনটা, এই একটা মাস রমজান মাসটা এরা এত সুন্দরভাবে ধর্মীয়ভাবে পালন করে, এরা একটা থুতু পর্যন্ত গেলে না। এরা এই যে ইফতারি রোজা ভাঙলে এরপরে এরা খাবে, আবার কাল সকাল থেকে সূর্যোদয়ের আগে থেকে এদের রোজা শুরু হবে। তা আমরা আবার সামনে ঈদ মিলন উৎসবে একত্রিত হব। এইভাবেই আবার একটা সামনে আমাদের মনে আরেকটা হবে, হোসেনি ক্লাবের মাঠে আরেকটা হবে। এখানে আজকে ৮ নম্বর ওয়ার্ডে পালন করলো, ৩ নম্বর ওয়ার্ডে হবে। সারা বারাকপুর বা সারা বাংলায় একটা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা জাতীয় সংহতির একটা বার্তা, এটা কোথাও নেই। এটা উত্তরপ্রদেশে নেই, ঝাড়খণ্ডে নেই, বিহারে নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় আছে। আর পার্থ ভৌমিক আমার ছোট ভাই যে সংসদ, তার বিধানসভা বা তার লোকসভায় আছে। এখানে দেখলেন সনৎ দে বিধায়ক, সেও এসে এদের সঙ্গে ইফতারি পালন করে গেল। তা স্বাভাবিকভাবেই ধর্ম যার যার উৎসব সবার। আপনি একটা দেখবেন বড় মার ওখানে লেখা আছে ধর্ম যার যার বড় মা সবার। আমরা বাংলায় এই ঐতিহ্যটা আমরা পালন করি। এটা জানেন ছট পুজো, আমার 3 নম্বর ওয়ার্ডে মায়েরা যখন গঙ্গায় যায়, আমাদের সংখ্যা মানে হিন্দু ভাইরা, নন বেঙ্গলি ভাইরা, তারা ঝাঁট দিতে দিতে রাস্তা, মায়েদের রাস্তা প্রশস্ত পরিষ্কার করে দিয়ে যায়। এটা আমরাও করি। এটা রণ এই যে আপনার ঘাটে, এই যে ঘাটে বা যে বালিঘাট না ছাইঘাট যেটা বলে, দেখবেন রণ সুন্দর করে ছট পুজো দিয়ে সাজিয়ে আমাদের সকলকে। আবার এই রণরই ভূমিকা বিবি মুখার্জি থেকে 8 নম্বর থেকে সব জায়গা থেকে এদের সঙ্গে একত্রিতভাবে একটা সুন্দর উৎসব পালন করে। তাই মা দুর্গার জায়গায় মা দুর্গা। একটা কথা আপনাদের বলি, যে মুসলমান ইমান বেছে দেয় সে মুসলমান হয় না, যে হিন্দু ধর্ম কিনে নেয় সে কখনো হিন্দু হয় না। ईमान बेचने वाला कभी मुसलमान नहीं होता है और धर्म खरीदने वाला कभी हिंदू नहीं होता है। समझे? ठीक है।